কিছু বলবে না। কি নেবা দেখো।
শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। গতকালকে আমরা আসছি DIGLIPUR এ। তো চলো বন্ধুরা, আজ আমরা সারাদিনে কি করি না করি সেগুলোই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো, তোমরা কিন্তু সঙ্গে থাকবে।
এই দেখো মিমি, ঠাম্মা কি করে। জেঠু টাকা দিছো? ওমা পড়ছে।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, মা সকাল সকাল পেঁপে পারলো। আমরা সকাল সকাল পেঁপে সিদ্ধ খাবো।
সিদ্ধ ভাত খাবো সকালে।
সিদ্ধ।
ওই যে আনছিলাম না খুদে।
এই দেখো ঠাম্মা বাগিচা বানাইছে, দেখছো?
এই দেখো, এই দেখো, এই দেখো দাদা, এই দেখো দাদারে নামো করো।
এই দাদারে নমো করো, নমো করো।
এটা কি বানাইছে? এই টাইলস বানাইছে ওর মতন।
এখানে ছিল তো সিমেন্ট করা, তো সিঁড়ি লাগবে না?
কত সুন্দর হয়েছে দেখো ঠাম্মা।
তুমি এখান দিয়ে এখান দিয়ে উঠে যাবা তো তুমি উঠতে পারবা না, না অন্য কিছু হলে একটা সিঁড়ি তো লাগে।
ওমা, এই যে সেই গেন্দা ফুল,
হয় একদম আসে দেখি মরে গেছে, এই পাতা টাতা কিচ্ছু নাই। এ আমি আরো ছুটছি, এই দাও না এগুলো সব ফুল ছিল, পাঁচ ছটা ছিঁড়ছি। এই
এটা ভালো বাগিচা হবে জানো।
মাটি ভালো না, মাটি তো না, পাথুরে মাটি তো ওই সবজির খোসা টোসা ফেলি।
খেলতেছে।
ওই যে লঙ্কা, লঙ্কা গাছ আর বেগুন গাছ আর ফুল গাছ এইটা লাগাইছি আমি।
এই একটা লঙ্কা গাছ ভালো হয়েছে,
এইটা হচ্ছে, এইটা যেন
এটা হবে ভালো। এই যে একটা কুমড়ো গাছ, এই যে উচ্ছে গাছ, কিন্তু এইটা কি গাছ?
এই কুমড়ো গাছ, এগুলো এমনি এমনি হয়েছে এই কুমড়ো গাছ।
এই যে এইটা তো বলবা
এইটা হচ্ছে কি যেন এই শাকের নামও তো আমি ভুলে যাচ্ছি।
কি শাক?
এই কি যেন ওই যে মেধা শক্তি বাড়ে সেই কি কি শাক?
ডেকি শাক না?
না না, আমি নামই ভুলে যাই, নাম মনে পড়তেছে না। আরও আছে ওই পাশে, আর একটা এই একটা সিট নিলাম, এই খাবো আমি করে। আর এইটা হচ্ছে খুদে মরিচের, ওই জায়গা দেখি ইসে শামুকে খেয়ে যাচ্ছি। আমি তো খুদে মরিচ চলে যাবে আমার, আমি তো বানাইতে পারবো না, তাহলে এর ভিতরে লাগাই দিচ্ছি। এই গোলাপ ফুলের।
কি করো তুমি ঠাম্মা? কি রান্ধে? ওমা কি রান্ধো?
আমি সিদ্ধ ভাত রান্না করতেছি, আর কুকারে সিদ্ধ, ডিম সিদ্ধ, উস্তা সিদ্ধ, আর কি দিলাম, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আর কালকের মাংস গরম করতেছি।
এই যে এইদিকে সিদ্ধ কুকারে। আর দুপুরেরটা দুপুরে এসে।
হ্যাঁ, দুপুরে পালং শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না হবে, আর সবজি আছে, মূলো আছে, যা খাওয়া তাই রান্না করবো।
ঠিক আছে।
তো বন্ধুরা মা ওদিকে রান্না করছে, আর আমি চলে আসছি একটু বাগিচা, আমাদের ছোট্ট জায়গায় ছোটো মোটো বাগিচা মা আবার করেছে। এদিকে টমেটো গাছ, তারপরে এদিকে ব্রাহ্মণী শাক, সকালে বলতে পারছিলাম না নামটা, পরে মার মনে পড়েছে যে এগুলো ব্রাহ্মণী শাক। আর এই যে পুদিনা গাছ যেগুলো। এই দেখো বন্ধুরা, মা আবার এখানে উচ্ছে গাছ লাগিয়েছে, আবার মাচান দিয়েছে সুন্দর বাঁশবুশ দিয়ে। আর এখানে দেখো ধনে গাছ লাগানো, কত বাগিচা করেছে। আর এখানে ফুল গাছ সব, আর এখানে সুবরি রাখা আছে। কি করো কি করো? গাড়ি ম্যান গাড়ি ধুচ্ছে, গাড়ি ধুচ্ছে না গাড়ি মুছতেছো। কি করো তুমি, কোথায় যাও? তো বন্ধুরা আমরা রেডি হয়ে এখন যাচ্ছি বাজারে কিছু কেনাকাটা করতে। আর এই বাজারে কি করতে যাবা?
কিছু কিনবো।
কি কিনবা?
ওই যে পপি তার ওই যে হাতে। পপি
পপিট তো তোমার কাছে কত আছে?
না, ওটা তো ঘরে রয়েছে।
হ্যাঁ,
আর আমার তো DIGLIPUR এ পপিটি নাই, তার জন্য পপি DIGLIPUR এ থুয়ে যাব।
হুম হুম।
মেডিকেল অব্দি যদি অটো না পাই তা আমি আর অটো উঠবো না।
তো বন্ধুরা আমরা তিনজন মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাজারে। অটো আসলে আমরা অটোতে উঠে যাব। তাই কি সুন্দর না?
রাস্তা বেশি দূরে না, ওই বাজার বেশি দূরে না,
হ্যাঁ, আমাদের বাড়ি থেকে বাজার বেশি দূর না, কাছেই।
খালি হাতে হাঁটাহাঁটি ভালো, হাঁটা হয় না।
হ্যাঁ, আজকে ওয়েদারও মেঘলা মেঘলা।
কাজু গাছ, কাজু গাছে ফুল হয়েছে।
ঠাম্মা,
হুম,
টক ফল গাছটা কত টক ফল দেখো। ওরে বাবা,
তুমি DIGLIPUR এ রেখে যাবা সব বললাম। ক্লিপ তো নাকি এগুলো?
ভিডিও করে
এটা কিরকম
ভালো লাগে।
কালার তো ভালো লাগে। লুঙ্গি নেই? লুঙ্গি লুঙ্গি
খাও তুমি, কি খাও?
ফুচকা
খাও। দেখো বন্ধুরা, তো বন্ধুরা এখন বিকাল হয়ে গেছে। তো এখন বাজার থেকে আজকে আমরা বড়ই কিনে নিয়ে আসছি, আর অল্প কটা বড়ই নিয়েছে 50 টাকা। এখন নতুন তো তার জন্য একটু বেশি দাম নিয়েছে। আর এখন আমরা সবাই মিলে খাবো বড়ই মাখা। বড়ই মাখা খাবো? হ্যাঁ চলো
এই জুতোটা কার ছিঁড়ে গেছে কেন?
পাবো না, এই জায়গা দেখাবো হয়ে গেছে।
কাকিমা ও কাকিমা।
এরকম ছিঁড়ে গেছে কেন জুতোটা?
জান না যতটা রুম ছিঁড়ে গেছে কেন? এ কি হয়েছে?
মা মনে হয় কিছু অর্ডার করছে। দুটো পার্সেল দুটো।
তো বন্ধুরা আমরা বাজার থেকে এই যে শাড়ি কিনেছি, আজকে হোলসেল বসেছিল তার জন্য হোলসেল দিয়ে আমরা শাড়ি কিনেছি। শাড়িগুলো নিয়েছে 150 টাকা। আসলে এত ভিড় ছিল আমাদের আন্দামানে, মানে হোলসেল বলতে গেলে সব জিনিসের দাম বেশি থাকে, আর কম দামে, যেহেতু কম দামে বিক্রি হচ্ছিল করে তার জন্য সবাই একটু ভিড় বেশি হয়ে গেছিলো। এই একটা, এই যে এই একটা, এই শাড়িটা অনেক সুন্দর সুন্দর। কম দাম হলে কি কম দামের মধ্যে অনেক সুন্দর না মা?
এই শাড়িগুলো বাজারে বিক্রি হলে 500-600 টাকা। 500-600 টাকার দাম নেবে।
এই একটা, মানে কম দাম হোক আর বেশি দাম হোক, জিনিস যদি ভালো থাকে নিতে কি না।
হুম।
তো বন্ধুরা এই শাড়িটা বাইরে থেকে এরকম সিম্পলই ছিল, কিন্তু যখন শাড়িটা খোলা হয়েছে তখন এই দেখো কি সুন্দর ডিজাইন না, কি সুন্দর ডিজাইন।
হুম। আচ্ছা,
এগুলো সব 150 টাকা, 150 টাকার পাওয়া যায় না আমাদের আন্দামানে।
পাট পাট
150 টাকার কোনো জিনিস পাওয়া যায় না, কোনো জিনিস।
পাট।
বাচ্চাদের একটা খেলনা কিনতে গেলে 300-400 টাকা না, একটা কিচেন সেট প্লাস্টিকের 300 দিয়ে 400 টাকা নেয়।
আর চলো ভালো শাড়ি, পাট বর্ডার, ব্লাউজ পিস থাকে না।
শাড়ি ভালো, কিন্তু ব্লাউজ পিস নাই না।
150 টাকা দামের শাড়িটার 5.5 5 মিটার।
হ্যাঁ।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।